আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা যাচ্ছি সিলেটের অপরূপ ভোলাগঞ্জ সাদা পাথরে। এরপর আমরা ঘুরে দেখব রাতারগুল সোয়াম্প ফরেস্ট। ভোলাগঞ্জ সাদা পাথর এবং রাতারগুল সোয়াম্প ফরেস্ট কিভাবে ঘুরে দেখবেন, কত টাকা খরচ হবে, কিভাবে সহজে আপনারা যেতে পারবেন, সব কিছুই এই ভিডিওতে শেয়ার করব। এবং এই ভিডিওতে আরও রয়েছে আমাদের সাথে ঘটে যাওয়া ছোট একটি দুর্ঘটনা।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে হচ্ছে সিলেটে হচ্ছে আমাদের লাস্ট দিন, আর আজকে হচ্ছে আমরা যাব রাতারগুল এবং সাদা পাথরে ভোলাগঞ্জে। আজকে হচ্ছে আমাদের টিকিট কাটা আছে পারাবত এক্সপ্রেস, যেটা হচ্ছে সিলেট থেকে চারটার দিকে ছেড়ে যায়, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে সাতটা দশ। সো আমরা এখন বের হয়ে পড়লাম সকাল সকাল, কারণ আমাদের এই স্পটগুলো আজকের মধ্যে কাভার করতে হবে, এই জন্য আমরা সকাল সকাল বের হয়ে পড়ছি এবং ফেরত এসে আমাদের আবার পারাবত এক্সপ্রেস ট্রেনটি ধরে ঢাকায় চলে যেতে হবে। তো আমি আগে নেমে পড়ছি এবং আমার পিছনে সিএনজি দেখতে পাচ্ছেন, এই সিএনজিতে করে হচ্ছে আজকে আমরা রাতারগুল এবং সাদা পাথরের স্পটগুলো ঘুরে দেখব। আর এই যে আস্তে আস্তে আমাদের সবাই নামতেছে, সো সাথেই থাকুন।
আমাদের যাত্রা শুরু হয় সিলেট উপশহর থেকে সকাল সাতটা দশ মিনিটে। শহরের অপরূপ সৌন্দর্য পেরিয়ে এখন আমরা রওনা হচ্ছি সাদা পাথরের পথে।
আমাদের ফার্স্ট ব্রেক হচ্ছে যে গ্যাস স্টেশনে, এখান থেকে আমাদের হচ্ছে গ্যাসটা নিচ্ছে সিএনজিতে, এই যে পিছনে সিএনজি। আর গ্যাস নেওয়ার সময় আপনারা সবসময় হচ্ছে সিএনজি থেকে নেমে দাঁড়াবেন, কারণ এটা খুবই রিস্ক। তো এখন আমরা গ্যাস নেওয়া শেষ, আমরা এখন সিএনজিতে উঠে পড়বো এবং আবার রওনা দিব। তো সাথেই থাকুন।
আমরা সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করি আঠারোশো টাকায়, যা আমাদের ভোলাগঞ্জ এবং রাতারগুল ঘুরিয়ে দেখাবে। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার, সময় লাগে যেতে এক থেকে দুই ঘন্টা। পথে দেখা যায় সবুজ পাহাড় আর পাহাড়ের উপরে ভেসে থাকা মেঘের মনোমুগ্ধকর দৃশ্য। এখানে সিএনজি পার্কিংয়ের জন্য বিশ টাকা দিতে হয়। সিএনজি পার্ক করার পর আপনাদের এখানে নামিয়ে দিবে এবং নামার পর এখানে আপনার কিছু খাবারের দোকান দেখতে পারবেন, খেতে চান এখান থেকে খাবার সেরে নিতে পারেন। তারপর সামনে কিছু দূর এগিয়ে গেলেই আপনারা ঘাট দেখতে পারবেন এবং ঘাটে দাঁড়িয়ে থাকা সারি সারি নৌকাও দেখতে পারবেন।
আর এখান থেকে আপনারা নৌকা ভাড়া করতে পারবেন এবং এখানে হচ্ছে রেট করা আছে আপনারা আটজনের জন্য আটশো টাকা নৌকা ভাড়া, যা আপনাকে সাদা পাথরে নিয়ে যাবে এবং এক ঘন্টা বিরতি দিয়ে আবার নিয়ে আসবে। তো চলুন আমরা নৌকা ভাড়া করে নৌকায় উঠে পড়ি। ভোলাগঞ্জ সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার একটি সীমান্তবর্তী এলাকা। এখান দিয়ে প্রবাহিত ধলাই নদীর স্রোতে ভারত থেকে ভেসে আসে সাদা পাথর। ব্রিটিশ আমল থেকেই এখানে পাথর উত্তোলন শুরু হয় এবং এক সময় এটি ছিল বাংলাদেশের সবথেকে বড় পাথর কোয়ারি এলাকা।
আমরা ভোলাগঞ্জ সাদা পাথরে চলে আসছি। এই জায়গাটা এত সুন্দর, মানে খুবই ভালো লাগতেছে আমার। আমরা হচ্ছে ওই পাশ থেকে নৌকা ভাড়া করছি আটশো টাকা দিয়ে, আটজন হচ্ছে ওঠা যায়, পার পার্সন একশো টাকা করে। আর এখানে হচ্ছে এক ঘন্টার সময় দিবে আপনাকে ঘোরার জন্য। আর নৌকা ওই পাশ থেকে এই পাশে আসতে আমাদের প্রায় দশ মিনিটের মতো সময় লাগছে। এইখানে নৌকা নামায় দিছে এবং আমরা যাব ওই যে ওইদিকে। দেখুন ভিউটা, ওয়াও! মানে পিছনের যে পাত পাহাড়গুলো মানে এত সুন্দর লাগতেছে, অপূর্ব অপূর্ব। সাথে মেঘ আর বৃষ্টি, একটা অসাধারণ একটা কেমিস্ট্রি। আর এই পাশে হচ্ছে ঘোড়া আছে, যদি দেখাই, এই যে এই পাশে দেখুন কিছু ঘোড়া আছে। আপনারা চাইলে ঘোড়াতে করে এই পুরা সাদা পাথর এলাকাটা ঘুরতে পারবেন। আর এই পাশে যে পাহাড়ের উপর দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে, ওই পাশে হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়া জায়গা। এই যে আমি যদি দেখাই, এই যে দেখুন একটা গাড়ি যাচ্ছে, এই যে পাহাড়ের ভিতরে রাস্তা দিয়ে দিয়ে গাড়িগুলো যাচ্ছে। তো আমরা হচ্ছে মেইন স্পট যেটা সাদা পাথর, সেইখানে হচ্ছে আমরা চলে আসছি। আমার পিছনে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এটাই বলে হচ্ছে সাদা পাথরের যে স্পট ওইটা। আর এইখানে দেখুন ঝর্ণার পানিগুলা কিভাবে স্রোতের মতো ভেসে যাচ্ছে। এই যে আমি একটু যদি নামি, এখানে আপনারা চাইলে নামতে পারবেন, অনেক ঠান্ডা পানি। আর এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ভারতের যে পাহাড়গুলা, এই পাহাড়গুলো থেকে ঝর্ণার পানি নেমে এখান দিয়ে প্রবাহিত হয়। সো এখানে এই জন্যই খুব ভালো লাগে। আর এখানে আসলে আপনারা সবাই সতর্কতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু পানির স্রোত বেশি থাকে। সো আপনারা পানির স্রোত বুঝে তারপরে নামবেন বা গোসল করবেন, যেটাই করুন না কেন। আর বাচ্চাদের সাথে নিয়ে আসলে ওইভাবে সতর্কতা অবলম্বন করবেন। আর সাথে করে খাবার, পানি, খাবার সব কিছুই নিয়ে আসবেন, কারণ এখানে ওইরকম পাবেন না অ্যাভেলেবল। এটা রেস্ট্রিক্টেড টাইপ এলাকা, যদিও দোকানপাট আছে, আজকে কিছুই খোলে নাই। আমরা পানি টানি নিয়ে আসছি। এখন আমরা হয়তো এখানে নামবো। এই যে আমার আপু আর ভাইয়ারা চলে গেছে, ওখানে বসে পড়ছে। আমরা এখান থেকে একটু গোসল করব, গোসল করে আমাদের নেক্সট স্পট রাতারগুলে যাব। বলো তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে, এত বাতাস বৃষ্টি, আমার নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়তেছে। তারপরেও অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। যদি মানে বাতাস আর বৃষ্টিটা যদি না থাকতো তাহলে হয়তো বেশি এনজয় করতে পারতাম। এখন জানি না পানিতে নামবো কিনা, কারণ পানি প্রচুর ঠান্ডা। তারপরেও দেখা যাক কি হয়, সব মিলে ভালো লাগতেছে।
আর পানির যে সাউন্ড, এত ভালো লাগতেছে পানির সাউন্ডটা।
আর
আর
পানির এত স্রোত, আর উপর থেকে পানি গড়ে গড়ে যাচ্ছে, মানে খুবই শব্দ হচ্ছে, অনেক ভালো লাগতেছে।
আর এই স্পট, এই স্পটটা অনেক ভালো লাগতেছে, তার কারণ খুবই নিরিবিলি একটা স্পট। সো আমি এখন আপনাদের একটু পানির স্রোতের যে শব্দ, এত শ্রুতিমধুর একটা শব্দ, এটা আমি শোনাবো। তো দাঁড়ান, আমি একটু যদি নিচে যাই। অনেক স্রোত, অনেক স্রোত, স্রোতের জন্য যাওয়া যাচ্ছে না। এই যে দেখুন, সেই সুন্দর একটা শব্দ না, খুবই সুন্দর একটা শব্দ, কানে খুবই ভালো লাগতেছে শুনতে। সো আমরা এখন সামনে যাব, যে সুন্দর সুন্দর ছবি উঠাবো, আসুন। এই যে দেখুন মনি হচ্ছে কি কি নিছে এখানে, কি কি নিছে এগুলা
এটা হচ্ছে শিল, আর এটা হচ্ছে নোড়া, এটা দিয়ে এরকম করে বাট
ধরো। দেখুন এই যে শিল আর পাটা নিচ্ছে এখানে।
শিল পাড়া।
আমি হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন এইখানে গোসল করলাম, অনেক স্রোত, তারপরেও গোসল করলাম। শ্যাম্পু নিয়ে এসেছিলাম, মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে পুরো গোসল টোসল করে নিলাম। গোসল করে এখন ঠান্ডা লাগতেছে। এই যে এখানে একটা দোকানে আমি এখন চা খাবো, গোসল করে ঠান্ডা লাগছিল। এই যে দেখুন লাল চা খাচ্ছি, একদম কড়া লিগারের চা। তো চাটা খাই। এরকম পরিবেশে এরকম লাল চা খাওয়ার কিন্তু মজাই আলাদা। চাটা টেস্ট করে দেখি কেমন লাগে, মজা আছে। সো চাটা মজা আছে, কড়া লিগারের চা। চাটা খাই, খেয়ে দে এখন চলে যাব। এটা ছিল আমাদের ভোলাগঞ্জ সাদা পাথর ভ্রমণ। আমরা এখন হচ্ছে এখান থেকে বের হয়ে যাচ্ছি। এই যে নৌকা এসে হচ্ছে ঘাটে নামায় দিল। ভালোই লাগলো, ওখানে গোসল করতে পারলাম, গোসল করে ভালোই ফ্রেশ লাগতেছে। এখন এখান থেকে আমরা হচ্ছে রাতারগুল যাব, কারণ আমাদের সময় খুবই কম। চারটার দিকে হচ্ছে আমাদের চারটার দিকে আমাদের ট্রেন। সো এখান থেকে তাড়াতাড়ি করে বের হয়ে যাব। চলুন রাতারগুল যেয়ে দেখা হচ্ছে।
তো আমরা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর থেকে রওনা দিচ্ছি, দিয়ে হচ্ছে এখন আসছি হচ্ছে আহ এখন হচ্ছে রাতারগুল যাওয়ার পথে হচ্ছে আমাদের সিএনজিটা নষ্ট হয়ে গেছে। ওই যে পিছনে সিএনজি, কি হয়েছে জানি না, তবে আমাদের হাতে সময় কম। এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে এগারোটা, তো আমাদের চারটাই গাড়ি, তো তার মধ্যে সিএনজি নষ্ট হয়ে গেছে। তো রাতারগুল যেতে পারবো কিনা জানি না, যদি সিএনজি না ঠিক হয় তাহলে আজকে রাতারগুল হয়তো যাওয়া হবে না। তো এটা হচ্ছে চৌরঙ্গি ঘাট বলে, আর এই ঘাটটা দেখুন মোটামুটি অনেক সুন্দর। এই যে দেখুন এই পাশে গাড়ি পার্কিং করে রাখা আছে অনেকগুলা, আর এই পাশে হচ্ছে মেইন ঘাটটা। এই যে দেখুন এখানে হচ্ছে ওয়াশরুম আছে, এই যে এখানে হচ্ছে আপনার চাইলে ওয়াশরুমে যেতে পারবেন। আর এই যে এখানে হচ্ছে বসার জায়গা আছে সুন্দর, এখানে আপনার রেস্ট টেস্ট নিয়ে তারপরে হচ্ছে নৌকায় করে যেতে পারবেন। মূলত এটা মেইন ঘাট, এখান থেকে সব রাতারগুলের বোটগুলো ছেড়ে যায়। রাতারগুল হচ্ছে ওই সাইডগুলোতে, ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন বনের মতো, সো ওইটাই মেইনলি রাতারগুল। যাইতে পারলে ভালো লাগতো, বাট হয়তো বা এবার ব্যাড লাক যাওয়া হবে না। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এইখানে যে নৌকাগুলো আছে, ছোট ছোট নৌকা, আর নৌকাগুলোতে কোনো ছাউনি নেই এবং নৌকাতে কোনো ইঞ্জিনও নেই, হাতে বাওয়া নৌকা। আর এখানে হচ্ছে নৌকা ভাড়া সাড়ে সাতশো টাকা। আপনাকে হচ্ছে ওই সোয়াম্প ফরেস্ট মানে রাতারগুলটা ঘুরিয়ে দেখাবে, ঘুরিয়ে দেখিয়ে আবার পাড়ে নিয়ে আসবে। সময় মোটামুটি এক ঘন্টা লাগে আর কি। আর আপনারা ছয় সাতজন আটজন এরকম যেতে পারেন, চাইলে রিজার্ভও যেতে পারবেন, আবার চাইলে হচ্ছে শেয়ারেও যেতে পারবেন। সো এই তো ছিল। আমরা এখন হয়তো বা আমাদের সিএনজিটা নষ্ট হয়ে অর্ধেক রাস্তায় পড়েছিল, তারপরে আমরা আরেকটা সিএনজিতে আসছি তাড়াতাড়ি করে এখানে ঘুরবো বলে, বাট এখানে এসে দেখতেছি যে হাতে বওয়া নৌকা এবং আসলে আমাদের ওই টাইমটা দেরি হয়ে যাবে যদি যাই, কারণ তাড়াতাড়ি আসতে পারবো না চাইলেও, ওই যে টাইম লাগে ওই টাইমেই আসতে হবে। এখন আমরা এখানে এখন রেস্ট করতেছি, আর আমাদের যে সিএনজিটা নষ্ট হয়েছে ওই সিএনজিটা হচ্ছে আবার আসতেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, তো আসলেই আমরা আবার রওনা দিয়ে দিব। আমাদের সিএনজি এসে পড়ছে, আমরা এখন চলে যাব। সো আমাদের রাতারগুল ঘোরা হইলো না, ব্যাড লাক, সময় স্বল্পতার কারণে। সো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।